এই যে মাঝি, ওপার যাবেন? চিনবো কি করে বাড়ি?
আপনি কি কোনো জায়গায় যাইবেন?
আপনি কি পপি নামের কাউকে চিনেন, যার বাবা পুলিশ, ও ঢাকায় পড়াশোনা করতো?
আমগো গ্রামে একজন পুলিশ আছে, ওনার মাইয়া আছে একটু ফর্সা কইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্সা করে, ওটাই।
তাও চলেন, আমি আপনি নিয়ে যেতেছি।
এখান থেকে কত দূর?
বেশি দূর না, এই রাস্তাটা পার হলে সামনে গ্রাম।
আর কত দূর?
এই তো চলে আইছি, বুঝলে, সামনে গ্রাম। ওনার বাবার তো বরিশালে পোস্টিং হয়েছে এখন। আপনি কি যোগাযোগ করে আসেন নাই?
না, আমার সাথে তো ওর এক বছর ধরে কোনো কন্ট্রাক্ট নেই। জাস্ট আমি জানতাম এটাই গ্রাম, আর ওর বাবা পুলিশে চাকরি করে।
আপনি একটা কাজ করেন, আপনি ঢাকা চলে যান।
ঢাকায় যাওয়া যাবে না, আমাকে এই গ্রামে থাকতে হবে।
আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনি আমাকে বাড়িতে চলেন। আমাদের বাড়িতে আমি, মা আর একটা চাচাতো বোন থাকে। মা দেখো কারে নিয়ে আইছি, কই তুমি? দেখো মেহমান আইছে।
এটা কেডা? তুমি কি বিয়া করে আনছো? চাচি তাড়াতাড়ি আহো, তোমার পোলায় নতুন বিয়া করে আনছে।
চুপ কর তো, একটা থাপ্পড় দিয়ে তোর গাল গরম করে দিব। মা কই?
এই, কি হয়েছে?
এই মাইয়া কেডা?
মা উনি হইতেছে মুস্কান, ঢাকা থেকে আইছে।
ঢাকা থেকে আইছে? কিন্তু তোর লগে কেন?
উনি হইতেছে পশ্চিম পাড়ার পুলিশ আঙ্কেলকে বাড়ি আইছিল। পুলিশ আঙ্কেলের মায়া নাকি ওনার বান্ধবী। ওনারা তো কেউ বাড়িতে নাই, যেহেতু বাড়িতে নাই এই জন্য আমগো বাড়িতে নিয়ে এসে একটা দিয়ে থাকবো।
কিন্তু
না না চাচি, আমরা কোনো অচেনা মানুষকে আমাকে বাড়িতে থাকতে দিই না।
তুমি বউ সাইজা আসছো, তুমি কি বাড়ি থেকে পালাই আসছো মা?
আহা মা, এগুলো তুমি পরে জিজ্ঞাসা করো, আমার অনেক ক্ষুধা লাগছে। আর আমার মনে হয় উনিও সকাল থেকে কিছু খায় নাই।
আমি এসে মনে হয় আপনাদের ঝামেলায় ফেলে দিলাম, তাই না আন্টি?
হ, অনেক ঝামেলা করতেছেন। আমরা সবচেয়ে বেশি খুশি হব আপনি খাবার খেয়ে উঠে তাড়াতাড়ি চলে যান।
এই তোর কথাবার্তা সিঁড়ি এরকম কেন রে? হ্যাঁ, উনি আমগো মেহমান হয় না? মা তুমি কিছু মনে করো না, ওর কথাবার্তা একটু এরকমই, একটু ফাজিল।
তুই কিন্তু আমার হাতে মাইর খাবি।
তুমি তো আমার সবসময় মারো।
সবসময় মারি তাই না? এইবার যে মাইরটা দিব না, হাসপাতালে ভর্তি থাকবি।
আচ্ছা হয়েছে, খাওয়ার সময় তো ঝগড়া করতে হবে না।
তোমার আব্বা আম্মা তোমার লেগে চিন্তা করবো না?
হ্যাঁ, আমার কথা হয়েছে ফোনে। আন্টিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
আমি একটু ওয়াশরুমে যাব।
ও বাথরুমে যাবেন? চলেন এদিকেই বাথরুম, আমি টিউবওয়েল থেকে পানিও নিয়ে যেতেছি।
এটা ছি, নো, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
এছাড়া তো আর কোনো ব্যবস্থা নাই।
আর কোনো ওয়ে নাই?
না, আপাতত চালায় নেন।
দরজা তো খুলতেছে না।
কি দরজা খুলতেছে না? আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি। দরজা খুলতেছে না।
কি ব্যাপার, ভিতরে কে?
আমি।
তুই ভিতরে কি করতেছিস?
মানুষ বাথরুমের ভেতর কি করে?
আচ্ছা তাড়াতাড়ি বেরো, মুস্কান দাঁড়ায় আছে।
তাড়াতাড়ি পারবো না, সময় লাগবে।
সারাদিন কি ভিতরে বসে থাকবি নাকি? তাড়াতাড়ি কর।
হ, আরো সময় লাগবে।
ওর তো একটু সময় লাগবে। আপনার কি বেশি ইমার্জেন্সি?
হুম, এমার্জেন্সি।
তাহলে একটা কাজ করেন, আপনি ওই পিছনে খেতে চলে যান।
কি মেয়ে মানুষ, আমি খেতে যাব? নো, আমি পারবো না।
তাহলে তার কিছু করার নাই, আপনি অপেক্ষা করেন।
হ্যাঁ ঠিক আছে, তাই করবো।
ঘটনা কি বলতো, এত সেবা যত্ন, বাথরুমেও হাত ধরে নিয়ে যাও।
কোনো ঘটনা কিছু না। মা কই রে?
চাচি পাশের বাড়িতে গেছে।
পাশের বাড়িতে গেছে? মায়ের ডাক দিয়ে খাবারের ব্যবস্থা করতে।
পারতাম না।
পারবি না মানে? ক কি তোর না ডাকতে গেলাম, তুই আমার ঘরে যেতে হোস কে? কথা গুলো কোনো কথাই শোনে না।
কি আমাকে এত সেবা যত্ন করছেন বলে কি আপনার বোন রাগ করলো?
না তেমন কিছু না, আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনার পুরো এলাকাটা ঘুরে দেখাবো।
ঘুরতে নিয়ে যাবেন? ঠিক আছে।
যেতে চাই তোমাতে হারিয়ে।